লয়ের ইংরাজি হলো এল, লয়ে আকার লা, এল এ লা। লয়ে হস্যই লি, এল I Li, L I লি। লয়ে হস্যু লু, এল ইউ লু, এল ইউ লু। লয়ে রি লৃ, লৃ, এল আর I লৃ। লয়ে একার লে, এল ই লে। লয়ে ওকার লো, এল ও লো, এল ও লো। লয়ে ঐকার লই, এল ও আই লই, এল ও আই লই। লয়ে ঔকার লৌ, এল ও ইউ লৌ, এল ও ইউ লৌ। তালবস্যের ইংরেজি হলো এস এইচ। তালবস্যয় আকার সা, এস এইচ এ সা। তালবস্যয় হস্যই she, S H I she, S H I she. তালবস্যয় হস্যু সু, এস এইচ ইউ সু, এস এইচ ইউ সু। তালবস্যয় রি শ্রী, S H R I Shri, S H R I Shri. তালবস্যয় একার সে, এস এইচ ই সে, এস এইচ ই সে। তালবস্যয় ওকার so, S H O so, S H O so. তালবস্যয় ঐকার সই, এস এইচ ও আই সই, এস এইচ ও আই সই। তালবস্যয় ঔকার সৌ, S H O U সৌ, S H O U সৌ। রয়ের ইংরাজি হলো আর। রয়ে আকার রা, আর এ রা, আর এ রা। রয় হস্যই রি, আর আই রি। রয় হস্যু রু, are you রু, are you রু। রয়ে রি ব্যবহৃত হয় না। রয়ে একার রে, আর ই রে, আর ই রে। রয়ে ওকার রো, আর ও রো, আর ও রো। রয়ে ঐকার রই, আর ও আই রই, আর ও আই রই। রয়ে ঔকার রৌ, আর ও ইউ রৌ, আর ও ইউ রৌ।
লয়াকার লা, এল এ লা, তাহলে অবশ্যই আকার সা, এস এইচ এ সা, রয় আকার রা, আর এ রা। লয় হস্যই লি, এল আই লি, তাহলে অবশ্যই হস্যই C, S H I C, রয় হস্যই রি, আর আই রি। লয় হস্যু লু, এল ইউ লু, তাহলে অবশ্যই হস্যু সু, এস এইচ ইউ সু, রয় হস্যু রু, are you রু। লয় রি লৃ, এল আর আই লৃ, তাহলে অবশ্যই রি শ্রী, S H R I Shri. লয় একার লে, এল ই লে, তাহলে অবশ্যই একার সে, এস এইচ ই সে, রয় একার রে, আর ই রে। লয় ওকার লো, এল ও লো, তাহলে অবশ্যই ওকার সো, এস এইচ ও সো, রয় ওকার রো, আর ও রো। লয় ঐকার লই, এল ও আই লই, তাহলে অবশ্যই ঐকার সই, এস এইচ ও আই সই, রয় ঐকার রই, আর ও আই রই। লয় ঔকার লৌ, এল ও ইউ লৌ, তাহলে অবশ্যই ঔকার সৌ, এস এইচ ও ইউ সৌ, রয় ঔকার রৌ, আর ও ইউ রৌ।